আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনাদেরকে জানাচ্ছি নাজাহ্ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি ইউটিউব চ্যানেলে স্বাগতম। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনারা জানেন আমি ভূমিকা ছাড়াই কথা বলি, কারণ ভিডিও যাতে বেশি লম্বা না হয়ে যায়, অনেকের সময়ের মূল্য আছে, সবারই সময়ের মূল্য আছে, এই জন্য সময়টা যেন কাজে লাগানো যায়, এই জন্য আমি তেমন একটি ভূমিকা টানি না। তো ভূমিকা ছাড়াই আজকে শুরু করতে চাচ্ছি। আজকে আমার এই প্রতিবেদনের মূল কথা হচ্ছে, আপনার রানী ডিম পাড়া হাঁস দিয়ে একটি বাণিজ্যিকভাবে হাঁসের খামার করা সবচেয়ে ভালো, নাকি ডিমের মুখোমুখি হাঁস দিয়ে একটি বাণিজ্যিক হাঁসের খামার করা সবচেয়ে ভালো? ওই টপিক নিয়ে আজকে কথা বলবো। আর এই কথার এই আপনার সময় হবে দু তিন থেকে চার মিনিট ইনশাল্লাহ। আশা করি আপনারা একটু সময় দিয়ে দেখবেন। আর বিশেষ করে যারা খামার করছেন এবং ভবিষ্যতে প্ল্যানিং আছে যে হাঁসের খামার করা বাণিজ্যিকভাবে, অবশ্যই আপনারা তো অবশ্যই অবশ্যই দেখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর অনুরোধ এই জন্য করছি কারণ আপনারা যখন একটি হাঁসের খামার করে লাভবান হবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আমি চাই আমাদের বেকার যারা ভাই বোন আছে এবং আমাদের এগ্রিকালচার বাংলাদেশ, কৃষিভিত্তিক বাংলাদেশ যেন আরও দূর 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 এগিয়ে যায়। যাই হোক, আজকে যে আলোচনা করবো ইনশাল্লাহ, সে আলোচনা হচ্ছে যে আমি একজন খামারি ভাই বা বোন, যে যে কোনো কেউ তো উদ্যোক্তা হতে পারে, মানে আপনারা যারা এই খামার করছেন, অনেকে একটা দ্বিধা মন্দ দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকেন যে রানিং ডিম পাড়া হাঁস, মানে ডিম দিচ্ছে অলরেডি, সেটা দিয়ে একটা বাণিজ্যিক হাঁসের খামার করবেন, শুরু করবেন, নাকি ডিমের যে মুখোমুখি, অর্থাৎ ডিম এখনো শুরু করে নাই, মানে একদম নতুন নিউ হাঁস যেটা কেবল ডিম শুরু করবে কয়েকদিন পরে, দশ থেকে পনেরো দিন পরে, ওই হাঁসটা দিয়ে আপনি খামারটি করবেন, কোনটি দিয়ে করবেন? বিশেষ করে যারা নতুন, ওনারা তো খুবই দিন দ্বারা দ্বন্দ্বের মধ্যে থাকে, খুবই টেনশনও থাকে যে কি করব, আমি রানী ডিম পাড়া হাঁস নিয়ে নিয়ে শুরু করব নাকি ডিমের মুখোমুখি হাঁস নিয়ে শুরু করব। তো সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, যারা হাঁসের খামার করতে যাচ্ছেন, বিশেষ করে আপনাদের জন্য আমি কতটি সুন্দরভাবে আশা করি তুলে ধরার চেষ্টা করব। ডিমের মুখোমুখি হাঁস নিয়ে দিয়ে আপনি খামার করবেন হাঁসের খামার, নাকি আপনার রানিং ডিম পাড়া হাঁস দিয়ে আপনি বাণিজ্যিকভাবে হাঁসের খামার করবেন। তো সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন ইনশাল্লাহ আশা করি শুনবেন, শুনুন। প্রথমে আমি বলি, ডিমের মুখোমুখি হাঁস দিয়ে আপনি বাণিজ্যিক খামার করতে পারেন, অথবা রানিং ডিম পাড়া হাঁস দিয়েও আপনি বাণিজ্যিক বাণিজ্যিকভাবে হাঁসের খামার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে এখানে একটি বিষয় হচ্ছে, আপনি যখন ডিমের মুখোমুখি হাঁস আপনি নেবেন, এটার মূল্য একরকম, এবং রানিং ডিম পাড়া হাঁস যে আপনি ক্রয় করে নেবেন, আমার কাছ থেকে নেন বা অন্য কারো কাছ থেকে নেন, যে কোনো কারো কাছ থেকে, এটার মূল্য একরকম। অর্থাৎ রানিং ডিম পাড়া যে হাঁস, এটা মূল্য যদি হয় ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে ডিমের মুখোমুখি হাঁসটার মূল্য হবে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এ দুটার মধ্যে দামেরও একটা ব্যবধান আছে। অর্থাৎ রানিং ডিম পাড়া হাঁসের দাম একটু বেশি এই ডিমের মুখোমুখি হাঁসের তুলনায়, আর রানিং ডিম পাড়া হাঁসের তুলনায় ডিমের মুখোমুখি হাঁসের হাঁসের দাম একটু কম। এই একটা বিষয়। এখন দাম শুনে যদি অনেকে আছে এই দাম শুনেই যদি এই দাম শুনেই আপনার এখানে আপনার সিদ্ধান্ত নেওয়া যাবে না, এখানে আরও কিছু বিষয় আছে, শুনুন। আপনার এটা বললাম দামের পার্থক্য, রানিং ডিম পাড়া হাঁসের দাম এবং ডিমের মুখোমুখি হাঁসের দাম। আরেকটি বিষয় হচ্ছে, আমি মনে করি রানিং ডিম পাড়া হাঁস দিয়ে খামার করার থেকে ডিমের মুখোমুখি যে হাঁস, ওই হাঁস দিয়ে আপনার একটা খামার করা সবচেয়ে ভালো। আমার কাছ থেকে যদি ডিমের রানিং ডিম পাড়া হাঁস নেন, এটাও আমার লাভ হবে কম বেশি, আর ডিমের মুখোমুখি হাঁস নিলেও লাভ হবে। কিন্তু আপনার কাছে আপনাদের কাছে সত্যটা তুলে ধরে আমার আমার কাছে একটা তৃপ্তি এবং একটা ভালো লাগা। এজন্য বলছি, আপনারা যারা হাঁসের খামার করবেন, এই যে বিশেষ করে রানিং ডিম পাড়া হাঁস নেবেন নাকি ডিমের মুখোমুখি হাঁস নেবেন, ওই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে যারা আছেন, আপনারা কোন খাম কোন হাঁসটা দিয়ে খামার করবেন, আমি মনে করি আপনারা ডিমের মুখোমুখি হাঁসটা দিয়ে খামার করবেন। কারণ একটা হচ্ছে গিয়া আপনার রানিং ডিম পাড়া হাঁসটা হচ্ছে গিয়া ডিমের মুখোমুখি হাঁসের তুলনায় দাম বেশি, এবং এই ডিমের মুখোমুখি হাঁসটা রানিং ডিম পাড়া হাঁসের থেকে দাম কম। এখন যদি বলেন যে ভাই দামের উপরে ডিপেন্ড করে আপনি হাঁস ডিম ডিমের মুখোমুখি হাঁস দিয়ে খামার করার জন্য বলছেন, এটা কারণটা কি? এই কারণটা বলছি, এখানে কয়েকটা কারণ আছে, এই জন্য বললাম। আপনি একটা রানী ডিম পাড়া হাঁস অনেক দাম দিয়ে নিলেন, ডিমের মুখোমুখি হাঁসের তুলনায় রানী ডিম পাড়া হাঁসের দাম বেশি, এটা স্বাভাবিক, এবং এই দাম দিয়ে কিনে নিলেন। এখন আমার এখানে অথবা যার এখান থেকে নিয়েছেন অথবা আমার কাছ থেকে নিয়েছেন, আমার এখানে কিন্তু এটা ডিম দিচ্ছে অলরেডি। যখন আপনি আমার এলাকা থেকে দূরবর্তী কোথাও এটা জার্নি করাবেন, অর্থাৎ গাড়ি দিয়ে এটা নিবেন, তখন এই হাঁসটা জার্নি করার কারণে এক সপ্তাহ সর্বনিম্ন অথবা দশ দিন অথবা পনেরো দিন এভাবে ডিম একেবারে স্টপ করে ফেলবে, অর্থাৎ ডিম পাড়া বন্ধ করে দিবে জার্নি করার কারণে। তো আবার আপনি দশ পনেরো দিন পর থেকে আবার নতুন করে সে ডিম পাড়া শুরু করবে। এই যে মাঝখানে আপনি কিন্তু নিয়েছেন এই এই সুবিধার্থে বা এই কারণে যে আপনি রানী ডিম পাড়া হাঁসটা নিয়েছেন, যে আপনি নেওয়ার পর দিন থেকেই আপনার দুদিন পর থেকে আপনার ডিম পাড়া শুরু করবে। কিন্তু বিষয়টা আপনি যে বিষয় বা যে চিন্তা ভাবনা করে আপনি রানিং ডিম পাড়া হাঁসটা নিয়েছেন, কিন্তু এটা উল্টাটা হয়েছে। অর্থাৎ আপনার জার্নি করার কারণে আপনার একদিন দুই দিন পরে যে ডিম পাড়া শুরু করবে, রানিং ডিম পাড়া হাঁসটা নেওয়ার পর পরই আপনার যেটা ভেবে নিয়েছিলেন, কিন্তু এটা বিষয়টা সম্পূর্ণটা উল্টো। কারণ জার্নি করার কারণে আপনার দশ থেকে পনেরো দিন পরে সেটা আবার নতুন করে ডিম পাড়া শুরু করবে। আবার ডিম পাড়া শুরু করবে বলতে আরেকটা বিষয় হচ্ছে, ডিম পাড়া শুরু করবে বলতে একসাথে যেমন আপনি এক হাজার হাঁস নিলেন বা পাঁচশত হাঁস নিলেন, একসাথে যে পাঁচশত হাঁস ডিম পাড়া শুরু করবে বিষয়টা এরকমও না। আবার নতুন করে দশটা, বিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশো হাঁস, এভাবে ধীরে ধীরে আবার নতুন করে ডিম এইভাবে আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ একসাথে পারবে না। এই যে একটা বিষয়। এখন যদি ডিমের মুখোমুখি হাঁসটা নেন, তো ডিমের মুখোমুখি হাঁসটা আপনার এই দশ পনেরো দিন পর থেকে ডিম ডিম পাড়া শুরু করবে। তাহলে আপনি এই ডিমের মুখোমুখি হাঁসটা নিলে তো সবচেয়ে ভালো হয়, কারণ আপনি দশ পনেরো দিন থেকেই ডিম পাচ্ছেন। রানিং হাঁস ডিম পাড়া হাঁসটা নিয়েও আপনি দশ পনেরো দিন পর থেকে ডিম পাচ্ছেন, ডিমের মুখোমুখি হাঁসটা নিয়েও আপনি দশ থেকে পনেরো দিন পর ডিম পাচ্ছেন। কিন্তু আপনি বেশি টাকা দিয়ে আপনি নিয়েছেন রানিং ডিম পাড়া হাঁসটা, তাহলে এখানে একটা টাকা আপনার বেশি আপনি ব্যয় করলেন, একা আর মাঝখানে আবার যে দশ পনেরো দিন বেশি খাওয়ালেন, তাহলে এখানে দুইটা দুইটা অর্থ আপনার দুই দুইভাবে অর্থ আপনার বেশি খরচ হয়েছে রানিং ডিম পাড়া হাঁসে। একভাবে হচ্ছে গিয়ে বেশি মূল্য দিয়ে কিনে নিছেন, একদিন দুই দিন পরে ডিম পাবেন, কিন্তু মূলত এই দশ পনেরো দিন পরে ডিম পাবেন, এটা বেশি দাম দিয়ে কিনে নিয়েছেন। আর দুই নম্বর হচ্ছে গিয়ে এই যে দশ পনেরো দিন পরে ডিম পাইছেন, এই দশ পনেরো দিন তো আপনি খাওয়াইতে হয়েছে আপনার হাঁসকে, এটা এখানে তো একটা টাকা খরচ হয়েছে। আর ডিমের মুখোমুখি হাঁসটা যদি নেন তাহলে রানিং ডিম পাড়া হাঁসের তুলনায় কিছু কম দিয়ে নিতে পারবেন, এবং জাস্ট ওইটাও কি দশ পনেরো দিন পর থেকে ডিম পাড়া শুরু করবে ইনশাআল্লাহ। তো আমি মনে করি যারা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করবেন নাকি ডিমের মুখোমুখি মুখে মুখোমুখি হাঁস দিয়ে শুরু করবেন, তাহলে আমি মনে করি যে ডিমের মুখোমুখি হাঁস দিয়ে বাণিজ্যিকভাবে হাঁসের খামারটা করা সবচেয়ে ভালো। তো কেন ভালো তো আমি বললামই, দামের একটা পার্থক্য দেখালাম, ডিম পা যে জার্নি করার কারণে যে ডিম পিছায়া যায়, ডিম পাড়া ডিম বন্ধ করে দেয় সাময়িকভাবে, এটাও বললাম, এটা একটা কারণ। তো সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, যারা হাঁসের খামার করতে যাচ্ছেন অথবা করার ইচ্ছা পোষণ করেছে, ভবিষ্যতে আরও করবেন ইনশাল্লাহ, তো আশা করি ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আর আর আমি আর ভিডিও আর লম্বা করতে চাচ্ছি না, এখানে বিদায় নিতে চাচ্ছি। আর আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে তো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাকে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।